আসসালামু আলাইকুম বন্ধুরা, আঞ্জুস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এখানে আমি হাফ বাঁধাকপি কেটে ধুয়ে নিয়েছি, রসুন কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা, কর্নফ্লাওয়ার আর সয়া সস, টমেটো সস, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা ও লঙ্কা কুচি। বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এইগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। অল্প দিয়ে দিচ্ছি বেসন, সামান্য গোলমরিচের গুঁড়ো, অল্প দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সবগুলো মাখানো হয়ে গেছে। এবারে আমি বল করে নেব। এদিকে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবারে আমি একে একে এগুলো দিয়ে দেবো। এগুলো সব গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব।
কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। তেলের উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবারে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলেন স্প্রিং অনিয়নও দিতে পারেন। এবারে দিয়ে দেবো টমেটো সস আর সয়া সস। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এখানে হাফ পেয়ালা পানি দিয়ে দেবো। এখানে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। অল্প দিয়ে দিচ্ছি লবণ। এবারে বলগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য। এবারে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেবো। বাঁধাকপির মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।